এই হাহাকার কি আপনাদের কাছে পৌঁছাচ্ছে না? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি 5 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম গাজীপুরের 13 বছরের সেই আশামণিকে নিয়ে। দেন সেই ভিডিওর ভিউজ কত এসেছে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আপনারা। আসলে একটা বিষয় কি, এদেশে আমরা ভিডিও ভাইরাল করি কি ভিডিও জানেন? আমরা সবসময় নেগেটিভ ভিডিও ভাইরাল করি। দেখেন এই বোনটি কিন্তু আজ পর্যন্ত কোনো সঠিক বিচার পেল না। কি কারণে? আমি আপনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করিনি। আর এদেশে এখন সোশ্যাল মিডিয়ায় যে জিনিসটাই ভাইরাল হয় সেই জিনিসটার কদর থাকে। তো আমি আপনি কি করলাম, এই আজে বাজে ভিডিও দেখছেন ভাইরাল হচ্ছে, কিন্তু এই ভিডিওটা আজ পর্যন্ত দেখলাম না কেউ ভাইরাল করতে। যেই আপলোড করেছে ভিউজ এর সংখ্যা দেখছেন কি পরিমাণ, আমরা কেউ শেয়ার করি নাই। তো গাইজ এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন ভিডিওটা, যেন এই বোনটি ন্যায্য বিচার যেন পায়। এই দাবি রইল আপনাদের কাছে। দেখেন আবু তুহা আদনানকে নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে ফেলতেছি। সে দোষী আসলে দোষী কিনা এটা আমরা না জানেই আমরা সোশ্যাল মিডিয়ায় এটা ঝড় তুলে ফেলছি, সোশ্যাল মিডিয়া তোলপাড় করে ফেলতেছি। কিন্তু এই বোনটি ধর্ষিত হওয়ার পরে ন্যায্য বিচারটা পাচ্ছে না। কি কারণে? আপনার আমার কারণে। তো এই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার চাই, এই বোনটির কান্না কি আপনাদের কাছে পৌঁছায় না?
এই হাহাকার কি আপনাদের কাছে পৌঁছাচ্ছে না?
এই হাহাকার কি আপনাদের কাছে পৌঁছাচ্ছে না? তো প্রিয় ভাই, প্রিয় বোনেরা, যে আমার এই ভিডিওটা দেখেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, শেয়ার করে সকল মানুষের কাছে ছড়িয়ে দিন এবং এই কুলাঙ্গারের আমরা ফাঁসি চাই। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।